বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন রাঙ্গামাটি মোটর মালিক সমিতির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ। ফুল দিয়ে বরণ করলেন মাননীয় প্রধান অতিথি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে।
রাঙ্গামাটি বাস মালিক সমিতির সদস্যবৃন্দ, আমি রাঙ্গামাটি বাস সমিতিকে অভিনন্দন জানাই কি দীর্ঘ সতেরো আঠারো বছর পরে তারা একটা নির্বাচন করেছে এবং নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিত্বরা আজকে এই সংগঠনের হাল ধরেছে।
তিনি বলেন,
আশা করব যে কি শুধু বাস মালিক সমিতিদের স্বার্থ নয়, যাত্রীদের স্বার্থ আমার এই বাস মালিক সমিতির সদস্যরা তুলে ধরবে। এর মধ্যে যাত্রীদের সেবা, তাদের ভাড়া সব কিছু সামঞ্জস্য রেখে তারা এই রুটে সার্বিকভাবে জনগণের পাশে থাকবে। এটাই আজকের দিনে আমার তাদের প্রতি অনুরোধ এবং আমার ভরসা। তারা এবার এই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছে তারা জনগণের আশা আকাঙ্ক্ষা ঈদ উদযাপন করব। আপনারা যারা এসছেন আপনাদের সকলকে ঈদ উল আজহা মোবারক। আমরা যারা রাজনীতি করি আমরা সতেরো বছর পরে গ্রামে গঞ্জে গিয়ে কোরবানি দিব। তো সকলকে, সকলের প্রতি আমার প্রীতি, শুভেচ্ছা, ঈদ উল আজহা মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম।